আমার যেন কেমন পেটটা কনকন করে কেন? পাঁশকুড়া লোকালটা দাঁড়িয়েছিল, এসে ঝট করে উঠে পড়ি। খাবে সেটাও তো আবার একটা চিন্তা, খিদেটা তো খুব জোর। আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমার এমনিতেই পুজো করতে একটু দেরি হয়, আর বিশেষ করে আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো করতে তো আরও একটু বেশি দেরি হয়, সমস্ত ঠাকুরদের স্নান টান করানো থাকে, ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠে আজকে লক্ষ্মী পুজোটা করে নিলাম। যেহেতু আজকে আমরা একটু বেরোবো একটু পরে, সেই জন্য তাড়াতাড়ি করে নিলাম। এখন ঘড়ির কাঁটাতে দেখতে দেখতে এখন 9টার কাছাকাছি হয়ে গেছে, কিন্তু উঠেছি অনেকক্ষণ আগে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা এখন 9টার ঘরে। স্নান টান করে ঘরের সমস্ত বাসি কাজ সেরে তোমার পুজোটা হয়ে গেছে। এখন এই যে তনুরা আমার জন্য কফি করে নিয়ে যাচ্ছি। আজ যাবো আমরা তোমার কলেজ স্ট্রিটে বই কিনতে, খাতা কিনতে। তো বেরোবো ওই 10:30টার মধ্যে বেরোনোর চেষ্টা করব, কারণ আমার সব হয়ে গেছে। আমি একটু চা বিস্কুট খাবো, খেয়ে আমি রেডি হয়ে নেবো। তনুকে বলেছি তুই স্নান টান করে তুইও রেডি হয়ে নে, নিয়ে তারপরে বেরিয়ে যাবো, কারণ খুব বেশি দেরি করবো না, ওদিকে তাড়াতাড়ি কিনে তাড়াতাড়ি বাড়ি চলে আসার চেষ্টা করবো। তনুর বিকালবেলা পড়াও আছে, আর কিছু রান্নাবান্না করে যাব না, কারণ আমরা তো দুপুরবেলা বাইরে কিছু একটা খেয়ে নেবো, তো সকাল রাত্রেবেলা যা হয় দেখা যাবে। তো চলো আগে আমরা একটু চা ফা খাই, খেয়ে তনুকে বলি স্নানটা করতে, করে তারপর রেডি হয়ে বেরোবো, ঠিক আছে? আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কোন দোকান থেকে বই কিনি আর কোন দোকান থেকে খাতা কিনি, ঠিক আছে? আজকে অনেক কিছু কেনার আছে, সেগুলো খাতা বই যা কিছু দরকার আছে সমস্ত কিছু কিনে নিয়ে তারপরে আসবো।
আর বল কোন দোকান থেকে খাবার খাই?
কোন দোকান থেকে খাবার খাই, ওই তো ওখানে একটা কফি হাউস আছে, এই কফি হাউসের উপরে উঠে যাই, উঠে গিয়ে ওখানে খাই। ওখানে
ওইটা বলতে হবে। ওই কবে খেলাম আমি তো সে একবারই।
সে একবার প্রথমবারে গিয়ে খেয়েছিলাম কফি হাউসে খাওয়াটা, আর তার সেকেন্ডবারে আর খাওয়া হয়নি। সেকেন্ডবারে কী করে খাওয়া হবে? সেকেন্ডবারে তো বই খুঁজতে খুঁজতেই হয়ে গেছে আমাদের সময়, খাবো কখন? কখন দিয়ে গেছে দুধটা, আর এখন আর 9টা বেজে গেল। এই খেতে খেতে ফোনটা দেখতে দেখতে মনে পড়ে গেল যে না দুধটা তো দিয়ে গেছে, নিয়ে আসতে যায়নি বলে এখন দুধটা নিয়ে আসতে গেছি। আর দুধটাকে এরকমভাবে ঢুকিয়ে দিয়ে যায় তো, আজকে কি আবার এরকমভাবে চেপে দিয়েছে, দেখ
শয়তান তো, শয়তান তো, চলো।
ফেটে যাবে তো, কি বলবো আর। সব জায়গায় একটা করে আমার শত্রু ঠিক তৈরি হয়ে যাবে। মানুষ ওপর থেকে নোংরাগুলো ফেলবে, একদম এরকম আমার গেটের সামনে দিয়ে যাবে। এত পচা নোংরা জলগুলো এরকম গেটের সামনে দিয়ে ফেলতে ফেলতে যাবে।
তাহলে মানুষে কি বলবে, কেন এই হাতে এরমভাবে না নিয়ে গিয়ে আমি তো এই হাতে এরমভাবে নিয়ে যেতে পারি, তাহলে তো ওই দিক দিয়ে পড়বে। আর একদম পচে গলে তার থেকে টপ টপ করে জল পড়তে পড়তে যাবে, তখন মানুষ ফেলবে। কি বলবে, বলতে গেলেই ঝগড়া, কারণ ফ্ল্যাট আমার নয়, আমি পরের ফ্ল্যাটে থাকি। বললেই বলবে বলছে, দরকার নেই, মুখে আঙুল দিয়ে বসে থাকো। একটা কেউ আমার সাপোর্ট সিস্টেম থাকলে ফ্ল্যাটটা নিজের হলে মাথার উপরে একজন কেউ থাকলে গার্জেন, সেখানে একটা কথা বলা যায়, কিন্তু কেউ তো নেই, কি বলবো? ওইখান দিয়ে যাবে, আমি ওখানটা গেটের সামনেটা মুছি এ করি, পরিষ্কার আছে তো দেখতে ভালো লাগে না।
সাইকেলটা বল, সাইকেলটা।
ও সাইকেলটা তনু সাইকেলটা সারাবো, সারিয়ে রেখে দিয়েছি নিজেতে, সাইকেলটাতে হাওয়া ফেলে দেবে। এর তারপর তোমার এ করবে, যত রাজ্যে উপর থেকে নোংরাগুলো নামিয়ে নিয়ে এসে ও সাইকেলটা হচ্ছে রাখার জায়গা, সাইকেলটার উপরে রেখে দেবে। আমি সাইকেলটাকে বিক্রি করে দেবো, কারণ আমি এটা নিয়ে তিনবার সাইকেলের চাকা সারিয়েছি, এ করেছি। সাইকেলটা আমি কি করে উপরে তুলে নিয়ে আসবো? সাইকেল তো উপরে তুলে নিয়ে এসে রাখতে পারবো না, রাখবোই বা কোথায়? সাইকেলটাকে বিক্রি করে দেবো। তনু বলছে মাত্র দেখবে 200-400 টাকা দেবো, বলছি যা দেয় দিক, আমি বিক্রি করে দেবো। ওটা নোংরা ফেলার মানে এ হয়ে গেছে, ও নামিয়ে নিয়ে এসে নোংরাটা উপরে রেখে দেবে, কাগজপত্র যা কিছু ওখানে রেখে দেবে, ডিমের ট্রে ওখানে রেখে দেবে, সব কিছু। কি বলবো মানুষকে, মানুষের যদি বিবেক না থাকে তাহলে কি করে হবে? চলুন আমি একটুখানি এবারে বাকি কাজ বাজ কিছু আছে, ওই চায়ের কাপ ফাপগুলো একটু ধুয়ে পরিষ্কার করি, করে রেডি হয়ে নিয়ে আবার আসছি।
ধন্যবাদ, এখানটা বস।
এখন তনু আর আমি একটু আলুর দম দিয়ে মুড়ি খাবো, খেয়ে দিয়ে তনুকে স্নান করতে যেতে বলেছি, আমি কি তুই স্নানটা করে যা। আর ওই থাম্বনেলটা রেডি হয়নি, ওই জন্য বলছি থাম্বনেলটা খেয়ে নে, খেয়ে থাম্বনেলটা রেডি করবি, করে তারপর স্নান করতে চলে যা। ও স্নান করতে গেলে আমি রেডি হয়ে নেবো। আর কালকের আলুর দমটা এত সুন্দর হয়েছে, সে বিয়ে বাড়িতে যেমন আলুর দম হয় না ওরকম গন্ধ বেরিয়েছে বল।
হুম। খাপ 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 করে হয়।
বিয়ে বাড়ির আলুর দম যেমন হয় ওইরকম গন্ধ বেরিয়েছে একদম। আমার মনে হয় আলুর দমের মশলাটা দিয়েছিলাম বলে
এবারে সানরাইজে অ্যাড দিয়ে দাও, বলো সানরাইজ, এটা খাবারটা আরো সুন্দর হয়ে।
হেভি লাগছে। তো আমিও রেডি হয়ে গেছি, তনুও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আর কোথাও বেরোতে গেলে না আমার যেন কেমন পেটটা কনকন করে, কেন কি জানি, ঘোড়ার ডিম। তো গেলেই মনে হবে যেন পেটটা কনকন করছে না। সকালবেলাটা গ্যাসের ওষুধ খেয়েছি, তারপরেও যেন সেই বুকের ভেতরে যেন কেমন হয় একটা ভয় পায়। আসল কথা
ভয়টা আমার পাওয়ার কথা তো, তোর তো হবে না।
তোকে নিয়েও ভয় আর আমার নিজেকে নিয়েও ভয়।
যাওয়া যাক, বেরোই। তো নিচ থেকে একটা এনে তালা চাবি নিয়ে এলে সবসময় এরকম টেনে দেখতে হয়, জানিস না? জানে না, বাচ্চা মানুষ তো জানে না, জানলেও বললেও জানবে না। হ্যাঁ টেনে, হ্যাঁ এটা হচ্ছে বাঙালির রিচুয়ালস, তালা দিয়ে তালাটাকে সাতবার টেনে দেখা। আজকে বাড়ি থেকে বেরিয়েছে একটু লেটে, কিন্তু আজকে কি হয়েছে তাড়াতাড়ি ট্রেনটা চলে এসেছে। আর আসতে তাড়াতাড়ি ট্রেনটা আজকে হাওড়া পর্যন্তও টেনে দিয়েছে। আর এখন এই বাসে করে যাচ্ছি কলেজ স্ট্রিট। আর এটা হচ্ছে তোমার বড় বাজার, এখানে বেশ ভালোই ভিড় জমেছে। আর সামনে তো তোমার রয়েছে ক্যানিং স্ট্রিট, ক্যানিং স্ট্রিটে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এখানে কত বারবি ডল বিক্রি হচ্ছে গো, মানে দেখলেই মনে হয় যেন দুটো চারটে নিয়ে নিই, মানে কিনে নিয়ে নিই আর কি। কিন্তু আমি এখানে কোনোদিন আসিনি তো একা একা, ওই জন্য আসতে একটু ভয় লাগে আর কি। আর এই নেমে পড়লাম, নেমে এই যে আমরা যেখান থেকে বই কিনি সেই বইয়ের দোকানের নামটা আমি বলেছিলাম শেয়ার করবো, ওই জন্য শেয়ার করে দিলাম। আর খাতা কিনে দেখো ঠিক আমরা একটুখানি হেঁটে চলে আসছি, এই যে সাদা রঙের বিল্ডিংটা রয়েছে ঠিক তার দেখো এই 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 জায়গাটা থেকে আমরা খাতা কিনি। আর তার উল্টো সাইডে রয়েছে তোমার পারুল প্রকাশনী। আমি তোমাদের পুরো ভিডিওটা করে দেখাচ্ছি, দেখো এই যে পারুল প্রকাশনী, তার ঠিক কর্নার করে রয়েছে তোমার এই খাতার দোকানটা। এই খাতার দোকানে না খুব কমে খাতা পাওয়া যায়, মানে 100 টাকা কেজি, কিন্তু পাতাগুলো খুব সুন্দর হয়। আর এই সব কিছু নেওয়া হয়ে গেছে, বই নেওয়া হয়ে গেছে, খাতা নেওয়া হয়ে গেছে। এবারে তনু পিছন দিকে রয়েছে বলে আমি বললাম তাড়াতাড়ি আয়, সামনে মিছিল বেরিয়েছে। খুব ভালো লাগছে মিছিলটা দেখে, বেশ মিছিলের পায়ে পায়ে বেশ হাঁটতে পারলে আরো ভালো লাগতো নিজেকে। কিন্তু আমি কিন্তু সাধারণ মানুষ, সাধারণ এটা একটা পার্টির মিছিল বেরিয়েছিল, এটা ভেবো না যেন আমি আবার কোনো পার্টি ফার্টি করি। আমি না সাধারণ মানুষ হিসেবে বললাম, মিছিলের পায়ে পায়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। আর এই চলে এলাম সোজা একদম পাঁশকুড়া লোকালটা দাঁড়িয়েছিল, এসে ঝট করে উঠে পড়েছি। আর এত খিদে পাচ্ছিল যে কি বলবো, ওই জন্য বাবুজি কেক দুটো কিনেছিলাম, কিনে এই জন্য উঠে পড়লাম। উঠে তনুকে বললাম চ দুজনে মিলে কেকটা বসে বসে খাই। আর ট্রেনটাতে ভিড় হয়েছিল, সাঁতরাগাছি থেকে ভিড় হয়েছিল, হাওড়া থেকে খুব একটা ভিড় হয়নি। এই আন্দুলে নামলাম। আজকে আবার এখানে একটাও মালগাড়ি দাঁড়িয়ে নেই আন্দুল স্টেশনে, কি কপাল আমাদের। তাই এই লাইনটাকে টপকে টপকে চলে যাব। আর এই একদম আন্দুল স্টেশনের পার হয়ে গেছি, দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ট্রেন থেকে নেবে স্টেশনটা বেরোতে এখানে দেখে একটা কুলপি দাঁড়িয়েছে।
হচ্ছে, হয়ে গেছে।
তনু বলছি খাবি? বলছে হ্যাঁ। বলছে যে এবার দুজনে মিলে ওই জন্য খাচ্ছি। আর এই দেখো না পুরো একদম আমাদের আন্দুল পুরো একদম দোকানপাট সব বন্ধ।
এখন সব বন্ধ।
এখন তো বাজে মাত্র 3টে, সব দোকানপাট বন্ধ। আর আমি আর তনু দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর সামনে দেখি বিরিয়ানির দোকানটা খোলা ছিল। সকালবেলা তো রান্না বান্না করে যায়নি, বাড়িতে গিয়ে তনু কি খাবে সেটাও তো আবার একটা চিন্তা, খিদেটা তো খুব জোর পেয়েছে ওর। আর ওই একটা বাবুজি কেক আর একটা কুলফি খেলে কি হয়? বলছে আমার খিদে পাচ্ছে কিন্তু। আমি বলছি হ্যাঁ দাঁড়া, এখানে বিরিয়ানির দোকানটা থেকে আমি বিরিয়ানিটা কিনে নিচ্ছি, তুই বাড়িতে গিয়ে এটা খেয়ে নিবি। বলছে তুমি খাবে না? আমি বলছি না রে, বিরিয়ানিটা আমি খাবো না, তুই খা। বাড়িতে লুচি আছে, তোমার গোপালে সেই চিড়ে ভাজা, চাল ভাজা সব কিছুই আছে। শুধু শুধু এই দোকানের জিনিসটা খেতে আমার খুব একটা বিরিয়ানি পছন্দ করি না, বাড়িতে করি একরকম, সেটা ঠিক আছে। তনু পছন্দ করে ওই জন্য কিনে নিয়ে এলাম। আর এই বাড়িতে এসে গেটটা খুলে আর তনু ঢুকছে তো বলছে আর ভাল লাগছে না, আর পারছি না, আর এত খাতার ভার তো, মানে হাত ফাত পুরো একদম লাল হয়ে গেছে। বাড়িতে এসে আমি একটু কফি আর একটু তোমার ওই গোপালের এ ছিল ওই চাল ভাজা, চিড়ে ভাজা, ওইটা ঢেলে নিয়েছি। আর তনু এখানে খাচ্ছে বিরিয়ানি। তনু এসে এই বিরিয়ানি খেতে বসে গেছে, বেচারি খিদে পেয়েছে খুব জোর। চালিয়ে চালিয়ে বিরিয়ানিটা ভালো খেতে।
डाल सकते हो। तुम्हें अच्छी तरह से समझ में आ गया ना शिनचैन?
গুলো ব্যাগটা এত ভারী হয়েছিল তো নিয়ে আসা যাচ্ছিল না। আমি বলি যতগুলো খাতা দরকার কিনে নে, এখানে অনেক খাতার দামটা কম আর ওখানে খাতার দামটা অনেকটা বেশি। আর আমি তোমাদের দেখালাম কোথা থেকে বই কিনেছি আর খাতাটা কোথা থেকে কিনেছি, ঠিক পারুল প্রকাশনী ওর থেকে তার উল্টো দিকে। খাতাটা অনেক সস্তা হয়েছে, অনেক সস্তা। মানে কি বলবো, এতগুলো মোটা মোটা খাতা এখানে অনেক কম দামে পেয়ে গেছি আমি। আর এই মানে ওখানে কলেজ স্ট্রিটে। আর তারপরে আবার এখানে এক একটা খাতার দাম 80 টাকা করে নেয়। অনেকটা ভালো হয়েছে, সুবিধা হয়েছে। এখন একটু এটা খাই, খিদে পাচ্ছে না আমার। আর সেই কুলফিটা খেয়েছি, এসে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তো পেটে কেমন ভরা ভরা হয়ে আছে। ওই জন্য তনু বলছে একটুখানি বিরিয়ানি খাও না। আমি বলছি না, আমি বিরিয়ানি খাবো না, আমার জন্য এই চিড়ে ভাজা আর কফিটাই ঠিক আছে। চলো খেয়ে একটুখানি রেস্ট নিই। তনু সন্ধ্যাবেলা আবার 7:30টার সময় পড়া আছে, পড়তে যাবে, ওর বন্ধুটা আসবে, ওর দুজনে মিলে একসাথে পড়তে যাবে। খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিই অন্তত। এখন তো বেশি বাজেনি, এখন 4টে বাজে, আমরা তাড়াতাড়ি চলে এসেছি বল। 4টে সবেমাত্র বাজে, বেশি হয়নি।
আমরা আন্দোলন দেখেছি, আমরা।
হ্যাঁ, আজকে রাস্তায় আন্দোলন বেরিয়েছে বলে তাই আর একটু দেরি হলো, নাহলে আরও তাড়াতাড়ি চলে আসতাম, কারণ বাসগুলো দাঁড়িয়ে পড়ছে না ওখানে, ওই জন্য। ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এত লোক, এত স্টুডেন্টরা, এত আমাদের ভাই বোনেরা যদি সারা রাত দুদিন ধরে তিন দিন ধরে জেগে বসে থাকতে পারে, আমাদের 1 ঘন্টা যদি জ্যামে আটকেও থাকি তাতেও আমাদের কোনো কষ্ট নেই। আমরা এই সময় মানে এটাকে, আন্দোলনটাকে আমরা সমর্থন করি, সেই জন্য আমাদের কোনো কষ্ট হয়নি, জানে আর একটু তাড়াতাড়ি আর কি চলে আসতাম। ভালোই লাগলো সারাটা দিন আন্দোলনের সামনে দাঁড়িয়ে থাকতে, হেভি লাগলো। চলো কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নি। তনু এখন রেডি হয়ে বেরোচ্ছে আর কি পড়তে। এখন বাজে তোমার ওই 7:10।
আসার সময় লেবুগুলো নিয়ে এসেছি। লেবুগুলোর সাইজগুলো খুব একটা বড় নয়, ছোট ছোট সাইজ, কিন্তু 15টা লেবু 50 টাকা নিয়েছে, ঠিক আছে। খুব মিষ্টি হবে বললো। এখনও লেবুগুলো প্যাকেট থেকে ঢালা হয়নি। আর এই যে তোমার এই ব্যাগে করে নিয়ে এসেছি তোমার খাতাগুলো, খাতাগুলো তোমার 100 টাকা করে নিয়েছে, ঠিক কথা। উফ, প্রত্যেকটা পাতা দেখো। আর তনু পড়তে গেছে, আর আমি এই বই খাতাগুলোকে রাখলাম বিছানার উপরে, বিছানাটাকে গোছালাম, গুছিয়ে বাসনগুলো কিছু ছিল সেগুলো মাজলাম। সকালবেলা তোমার চা ফা খেয়ে গেছিলাম, চা বলছি কফি ফফি খেয়ে গেছিলাম, মুড়ি খেয়ে গেছিলাম, সেই বাসনগুলো মেজে গেছিলাম। কিন্তু তোমার ওই বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হলো না, সেই বাসনগুলো ছিল, সেই জন্য ওগুলোকে মাজলাম, ধুলাম, পরিষ্কার করলাম। লেবুগুলোকে ফ্রিজে ঢোকাতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে আবার। আর এখন কাজ বলতে সেরকম কিছু নেই, একটুখানি আলু চচ্চড়ি করব, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো, আর অন্য কিছু করব না। আর এই যে এই বাসনগুলো এখানে ছিল, আর তার উপরে আবার কিছু বাসন ধুয়ে রাখা হলো। আর ড্রামটা ফাঁকা আছে, ওই একটু জলটা ঝরে যাক, ঝরে গেলে ড্রামের মধ্যে রেখে তারপরে বাসনের রেখে গুছিয়ে রাখবো। এই যে এখানে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে দুধটা জাল দিয়েছি, দই বসাবো বলে। এখানে চিয়া সিড বার করে রেখেছি, ভেজাবো। আর এখানে টক দইটা ফ্রিজে ছিল, রেখে দিয়েছি বার করে, এটা দইতে মেশাবো আর কি। আরও কিছু বাসন ছিল, সেগুলো এখানে আবার মেজে ধুয়ে রাখলাম। সব হয়ে গেছে, খালি আলু চচ্চড়িটা হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো তনু এখন পড়তে গেছে, পড়ে আসেনি, আসলে একটু হাত পাটা ধুয়ে বসবে, তারপরে ওই আলু চচ্চড়ি দিয়ে একটু মুড়ি খেয়ে শুয়ে পড়বো। আর বাকি সমস্ত কাজ গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ওহো, আমি একটা ব্লগ বন্ধুর প্রশ্নের উত্তর জবাব মানে দেবো ভুলেই গেলাম। আজকে তোমাদেরকে যে ফার্স্ট করেই দিচ্ছি, তনু কার মেয়ে, আমার মেয়ে নাকি মেলাতলা থেকে কুড়িয়ে পেয়েছি? এই উত্তরটা আমি অনেকবার দিয়েছি গো বন্ধু আমার আগের ভিডিওগুলোতে, তবুও তুমি একবার বললে যখন আমি আবারও বলি, তনু আমার নিজের মেয়ে। আমার অনেক ছোটোবেলায় বিয়ে হয়ে গেছিলো, সেই জন্য তনুকে দেখে বোঝা যায় না, সামনে থেকে দেখলে তুমি আরোই বুঝতে পারবে না। যাই হোক, তনু আমার নিজের মেয়ে, ঠিক আছে, টাটা।